অয়ন আজিজ আপনাকে যুক্ত করা হয়েছে। অয়ন আজিজ আপনি বলেন।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আমি আসলে ওই একটা বিষয় নিয়ে আরকি সূরা তাহরিমের ১ম ৫-৬ আয়াতে যে বিষয়টা এখানে যে মধু হারাম করা হয়েছে, আল্লাহ হারাম করেছেন। এটা কি আসলে মধু খাওয়া না ওই মারিয়া কিবতিয়ার ওই বিষয়টা? এ বিষয়ে কি অন্য তাফসীর বিভিন্ন বিষয় হাদিসের একটু যদি দেখান আরকি। এটা একজনের সাথে আমার এটা নিয়ে একটু ইয়া হয়েছিল।
আচ্ছা।
যে উনি বলতে
আ যিনি আপনার সাথে তর্ক হয়েছে তিনি আপনাকে কি বলেছে সেটা আগে একটু শুনি।
এটা হচ্ছে উনি বলতেছেন না, এটা হচ্ছে মধু খাওয়ার বিষয়ে মানে বলেছেন, এটা অন্য কিছু না। মারিয়া কিবতিয়া ওই বিষয়টা না।
আচ্ছা, অন্য কিছু না, অন্য কিছু না। ঠিক আছে। এই যে এই ঘটনাটার পরে যে নবীর সমস্ত স্ত্রীকে নবী তালাক দিয়ে দিতে নিছিল এবং একজনকে যে তালাক দিয়েও ফেলছিল, এটা আপনি জানেন?
এই বিষয়টা আসলে বিস্তারিত জানি না।
না, আমরা আস্তে, আস্তে স্টেপ বাই স্টেপ যাবো ওইখানে। কিন্তু তার আগে এই জিনিসটা জিজ্ঞেস করে নিচ্ছি যে এই ঘটনা এত মারাত্মক আকার ধারণ করছিল যে নবী তার সমস্ত বিবিকে একসাথে তালাক দিয়ে দেওয়ার হুমকি দিছিল। আল্লাহও সেটা নিয়ে আয়াত নাজিল করছে যে তুমি দরকার হইলে সব বিবির একসাথে তালাক দিয়ে দাও। হযরত আলী এসেও বলছে যে না, এটা হযরত আলী না তো। আচ্ছা, এটা নিয়ে কথাবার্তা হইতেছিল যে সব বিবির একসাথে তালাক দিয়ে দিবে নবী, হ্যাঁ?
জি।
এখন আপনি আমাদেরকে একটু আগে একটু বলেন তো, একজন মানে একদম স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে বলেন তো যে মুহাম্মদ একদিন মধু খাইছে, মধুর একটু গন্ধ আইছে মুখের থেকে। এইটা নিয়ে এমন কি কাজ কারবার হইছে যে এক্কারে সব বিবির একসাথে তালাক দিয়া নবী নতুন মানে বিবিদের আনবে ঘরে এরকমের হুমকি দিতেছে এবং বউরা ঘরের ভিতরে কাইজ্জা-ক্যাচাল করতেছে, মারামারি পিটাপিটি হইতেছে।
জি।
এমন কি হইছে মধু খাওয়ার গন্ধ নিয়ে কি এরকম হওয়াটা কি সম্ভব? আগে এটা একটু বলে নেন।
না, এটা আসলে স্বাভাবিকভাবে চিন্তা করলে তো ওরকম কোনো ব্যাপার হওয়ার কোনো কারণ নেই, যদি এখানে ভিতরে অন্য কিছু না থাকে। তো সেটা তো সহজে বোঝা যায়। কিন্তু ওই যারা একটু ব্রেইন ওয়াশ করা তারা তো এই বিষয়টা বুঝতে চায় না যে ভাই মানে আপনি রসুলের শানে মানে অপমানজনক কথা বলছেন। এই সে অনেক কথা আমাকে মানে উল্টাপাল্টা বলতেছে আরকি। মানে হুমকি-ধামকিও দেবে এরকম অবস্থা।
আচ্ছা, আচ্ছা। হুমকি-ধামকিও দিতেছে। ঠিক আছে, আমরা তাহলে সেই জিনিসগুলো একটু এনালাইসিস করি। কিন্তু ১ম এই তো আমরা বুঝলাম যে এই জিনিসটা তো এত ভয়ংকর ঘটনা যে পুরা পরিবারের ভিতরে প্রায় গৃহযুদ্ধ, মারামারি, পিটাপিটি সব বিবির একসাথে তালাক দিয়ে দিবে। এরকম তো আসলে হওয়ার কথা না।
সেটাই।
এটা তো আসলে খুবই আ অস্বাভাবিক ঘটনা হবে।
কথা না।
মুহাম্মদের মুখে থেকে একদিন মধুর গন্ধ আসছে একটা, সেইটার জন্য একটা সব বিবি তালাকের মতো কাহিনী ঘইটা গেছে। এইটা কেমনে হয়? আচ্ছা, আমরা আগে দেখি এই পুরা জিনিসটা স্টেপ বাই স্টেপ যাওয়া যাবে। কিন্তু আগে আমরা দেখি মধুপানের ঘটনাটা আমরা আগে একটু দেখি যে মধুপানের বিষয়টা কি? এই বিষয়ে বুখারী শরীফে একটা হাদিস আছে, ৬৯৭২ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে যে বা তিনি স্ত্রীদের কাছে ঘুরে বেড়াতেন এবং তাদের কাছে উপস্থিত হতেন। একবার তিনি হাফসার ঘরে প্রবেশ করেন এবং সাধারণভাবে যত সময় তার কাছে অবস্থান করতেন তার থেকে বেশি সময় অবস্থান করলেন।
তার স্বগোত্রীয় এক মহিলা এক কৌটা মধু হাদিয়া পাঠিয়েছেন। এ থেকে আল্লাহর রাসূলকে কিছু পান করিয়েছেন। আমি মনে মনে বললাম, আল্লাহর কসম, আমরা অবশ্যই কূটকৌশল গ্রহণ করব। এই মধু নিয়ে, এই মধুর মানে গন্ধ আসতেছিল নাকি, এই যে দেখেন মুখে থেকে নাকি মধুর এই যে দুর্গন্ধটা পাওয়া গুরুতর মনে হতো। মুহাম্মদের মুখের থেকে নাকি মধুর দুর্গন্ধ পাওয়া গেছিল। এই নিয়ে ক্যাচাল শুরু হইছে। এই নিয়ে তো মারাত্মক ক্যাচাল। এখানে দেখেন সহিহ মুসলিম ৩৫৪৭ নম্বর হাদিসে এটা বলা আছে যে এই যে মধু খাওয়া নিয়ে মধু হাদিয়া দিয়েছিল, তারপরে সেই মধু নিয়ে মধুর দুর্গন্ধ পাওয়া গেছিল। এই নিয়ে নাকি গ্যাঞ্জাম লাগছে। এখন মধুপান বিষয়টাকে যদি আমরা সত্য হিসেবে অ্যাকসেপ্ট করি, মনে করেন মধুপান জিনিসটা সত্য। তর্কের খাতিরে ধরে নিলাম মধুপানের বিষয়টা সত্য। তাইলে আ মোহাম্মদ মধুপান করেছিল, তাতে তার এক স্ত্রী মন খারাপ করেছে। এটাই যদি সূরা নাজিলের আসল কারণ হয়ে থাকে তাহলে এখানে সমস্যাটা হচ্ছে যে এই সামান্য মধুপান নিয়ে সব স্ত্রীকে একসাথে তালাক দিয়ে নতুন একদল স্ত্রী নিয়ে আসার হুমকি দেওয়ার বিষয়টা তো ভাই মিলতেছে না। এটা তো অস্বাভাবিক একটা ব্যাপার। আমরা দেখি দেখেন সূরা তাহরিমের ১ নম্বর আয়াতটা পড়ি। হে নবী, আল্লাহ তোমার জন্য যা হালাল করেছেন, মনে করি যে এখানে মধু। হ্যাঁ, এটার মানে হইতেছে মধু। ঠিক আছে ভাই?
মধু। জি।
হ্যাঁ, আমরা ধরে নিলাম তর্কের খাতিরে আমরা এখন এনালাইসিস করব যে এটা মধু। আল্লাহ মুহাম্মদের জন্য মধু হালাল করেছেন। তোমার স্ত্রীদের সন্তুষ্টি কামনায় তুমি কেন তা হারাম করছো? আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। ধরে নিলাম এটা মধুপানের আয়াত। এবার আমরা পরের আয়াতগুলো পড়ি। দেখেন এখানে বলা হচ্ছে, আর যখন নবী তার স্ত্রীকে গোপনে একটি কথা বলেছিলেন, অতঃপর যখন সে স্ত্রী অন্যকে তা জানিয়ে দিল এবং আল্লাহ তার নবীর কাছে এটি প্রকাশ করে দিলেন, তখন নবী কিছুটা স্ত্রীকে অবহিত করলো আর কিছুটা এড়িয়ে গেল। তখন সে তাকে বিষয়টি জানালো। সে বলল, আপনাকে এ সংবাদ কে দিল? সে বলল, মহাজ্ঞানী সর্বজ্ঞ আল্লাহ আমাকে জানিয়েছেন। ৪ নাম্বার, যদি তোমরা উভয় আল্লাহর কাছে তওবা করো।
জানিয়েছেন।
আচ্ছা, মানে তওবা করো, কিসের তওবা করবে? আচ্ছা ঠিক আছে, তওবা না হয় করলো। তবে তা তোমাদের জন্য উত্তম, কারণ তোমাদের উভয়ের অন্তর বাঁকা হয়েছে। আর তোমরা যদি তার বিরুদ্ধে পরস্পরকে সাহায্য করো তবে আল্লাহই তার অভিভাবক এবং জিবরিল ও সৎকর্মশীল মুমিনরাও। তাছাড়া অন্যান্য ফেরেশতারাও তার সাহায্যকারী। মানে আল্লাহ বলতেছে যে আমার নবীর পক্ষে কিন্তু আমরা সবাই আছি। ফেরেশতারা, জিবরাইল টিবরাইল সবাই আমরা নবীর পক্ষে আছি।
ও।
নবীর পিছনে আছি। আর বউগুলা হইতেছে বিপক্ষ দল। নবীর ওই যেই বউগুলা এটা নিয়ে গ্যাঞ্জাম করছে তারা হইতেছে অপর পক্ষ। এক পক্ষে আছে আল্লাহ, নবী, জিবরাইল, মুমিন। আরেক পক্ষে আছে মুহাম্মদের বউয়েরা, যারা এটা নিয়ে আপত্তি করছিল। ৫ নম্বর আয়াতটা সবচাইতে মানে গুরুত্বপূর্ণ। এইখানে দেখেন স্পষ্ট হুমকি যে সে যদি তোমাদেরকে তালাক দেয় তবে আশা করা যায় তার রব তোমাদের পরিবর্তে তোমাদের চাইতে উত্তম স্ত্রী তাকে দিবেন, যারা মুসলিম, মুমিনা, অনুগত, তওবাকারী, ইবাদতকারী, সিয়াম পালনকারী, অকুমারী ও কুমারী। ভাই এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এইটা নিয়া পুরা এমন গ্যাঞ্জাম লাগছে যে আল্লাহ পর্যন্ত কোমর বাইন্ধা নাইমা গেছে নবীর পক্ষে, যে হই বেডিরা তোরা যদি আমার নবীর মানে করতে না দেস, যেটা হালাল করছে সেটা যদি ভোগ করতে না দেস, তাহলে কিন্তু তোর খবর আছে, তোকে একেবারে ফাড়াইলাম, তোকে তালাক দিয়ে দিমু, সবটির একসাথে তালাক দিয়ে দিমু। মানে আল্লাহ কোমর বাইন্ধা ওকালতি করতেছে নবীর পক্ষে। এটা তো ভাই পরিষ্কার বোঝা যাচ্ছে যে আল্লাহ পুরোপুরি নবীর ফেভারে, নবীর পক্ষে কোমর বাইন্ধা নাইমা গেছে নাকি?
জি, জি। এগুলোর এই বিভিন্ন ওই
এই ঘরের যে ঝগড়া, এই ঘরের ঘরের যে ঝগড়া চুলাচুলি এটার ভিতরে আল্লাহ নাইমা গেছে, আল্লাহ নবীর সাইড নিছে।
পক্ষে।
যে তাই না? এটা তো ঘরোয়া কাইজ্জা-ক্যাচাল। এটার ভিতরে ভাই আল্লাহ ঢুকবো কেন? আল্লাহ কি ভাই, আল্লাহর কাছে তো নবীর বিবিরাও যা নবীও
<chuckles> আল্লাহর তো খায়া-দায়া কোনো কাজ নাই।
ঘরের কাইজ্জা-ক্যাচাল এটার ভিতরে আল্লাহ মানে কোমর বাইন্ধা নাইমা গেছে। মানে কলতলার বেডিরা আছে না? কলতলার বেডিরা দেখবেন যে পানি নিয়া ঝগড়া লাগে, তখন মানে কোমরে কাছা বাইন্ধা তার স্বামীরাও নাইমা যায় এ এ বিবির পক্ষে, হ্যাঁ?
আচ্ছা ভাইয়া, আমি এই আয়াতগুলো পড়ছিলাম। মানে এগুলোর ওই তাফসীরগুলো বিভিন্ন গ্রহণযোগ্য তাফসীরে এই আয়াতগুলোর তাফসীরটা কিরকম করছে যদি একটু রেফারেন্স দেখাতেন আরকি।
সেগুলো আস্তে, আস্তে আমরা যাবো ভাই।
আমি আচ্ছা,
এটা আগে একটু আমরা যে জিনিসটা ১ম এ দেখা দরকার সেই জিনিসটা আমরা একটু দেখি। এখন দেখেন এই যে দেখেন এখানে কিন্তু সিরাত গ্রন্থের যে সবচাইতে প্রাচীনতম সিরাত গ্রন্থের যে লেখক, সেই লেখক কিন্তু তার সিরাত গ্রন্থে একটা কথা লিখছে।
আচ্ছা, আচ্ছা।
সেই জিনিসটা একটু পড়ে নেই যে বিষয়গুলো আলোচনা করা লজ্জাজনক সে বিষয়গুলো কিছু লোককে কষ্ট দেয়। যে বিষয়গুলো বিষয়গুলো কিছু লোককে কষ্ট দেয় আমাকে বলা হয়েছে এ ধরনের বিবরণগুলো বিশ্বাসযোগ্য হিসেবে গ্রহণ করা হবে না। সেই সমস্ত জিনিস আমি বাদ দিয়েছি। মানে এই যে দেখেন আ ইবনে ইসহাক থেকে তো ইবনে হিশাম এবং তাবারি এরা লিখছে, হ্যাঁ? এই ইবনে হিশাম সেই সময়ের শাসকরা ইবনে হিশামকে এই মানে সিরাত সংকলনের সময় একটা নির্দেশনা দিছিল যে এমন কোন বিষয় এই গ্রন্থের ভিতরে রাখবা না যেটা আমার নবীর চরিত্র নিয়ে সন্দেহ তৈরি হয়।
জি।
এমন কোন কিছু এর বইয়ের ভিতরে রাখবা না। সেই সময় শাসকেরা এই নির্দেশ দিছিল এবং এই সিরাত গ্রন্থের লেখক এই কথাটা আবার লিখেও দিছে যে বিষয়গুলো লজ্জাজনক সেগুলো আমি বাদ দিয়ে দিছি আমার সিরাত গ্রন্থ থেকে। ঠিক আছে? তার মানে আমরা বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই ভিতরে কিছু না কিছু ছিল যে জিনিসগুলা বাদ দিয়ে দিছে। এবার আমরা একটা সহিহ হাদিস দেখি।
ডাল মে কুছ কালা।
ডাল মে তো কুছ কালা হ্যায় এটা বোঝাই যাচ্ছে। আমরা একটু মানে ১ম এ আমরা দেখি যে নবীর যে একজন যৌন দাসী ছিল সেই জিনিসটা আমরা একটু দেখি। এই যে দেখেন এই হাদিসটা আপনারা একটু পড়েন তো ভাই, এখানে কি লেখা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাস সহবাস করতেন। এতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগে থাকলেন। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন তা আপনি নিজের জন্য কেন হারাম করে নিয়েছেন? সূরা তাহরিম আয়াত ১। এটাতে তো স্পষ্ট বোঝা যায় যে সহিহ হাদিস।
আচ্ছা, এটা তো একটা সহিহ হাদিস। তাহলে এখান থেকে তো স্পষ্ট বোঝা যাচ্ছে সূরা তাহরিম আয়াত ১ এই জিনিসটা নাজিলের প্রেক্ষাপটটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে নাকি?
বোঝা যাচ্ছে।
তো আপনাকে যারা বলেছে তারা কি এই হাদিসটাকে অস্বীকার করেছে?
আমি না, হাদিসকে বলতে আমি হাদিসটা তো মানে পাইনি, এটা বলতে পারিনি উনাকে তখন। বা জানতাম, আমি আপনার ভিডিওতে মাঝে মধ্যে শুনি, কিন্তু হাদিসটা রেফারেন্স দিতে পারিনি।
আচ্ছা।
এজন্য হয়তো
আচ্ছা, এখন একটা স্ক্রিনশট নিয়ে রাখেন যে পরে যেহেতু কাজে যদি কাজে লাগে এবং এই লেখাটাও আপনি পইড়া নিয়েন।
<unintelligible>
এবার আমরা দেখি যে সরাসরি বই থেকেও দেখি যে এখানে বইতেও এই জিনিস একইভাবে দেয়া আছে এবং এটা একটা সহিহ হাদিস, তাহকিকৃত সহিহ হাদিস। এবং আরেকটা জিনিস আছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৬৭৬৬ নম্বর হাদিস দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মে ওয়ালাদের সাথে এক ব্যক্তির প্রতি অভিযোগ আরোপ হয়। দেখেন উম্মে ওয়ালাদ লেখা আছে, বউ লেখা না কিন্তু। উম্মে ওয়ালাদ মানে কি ভাই?
বউ লেখা নাই। উম্মে ওয়ালাদ মানে হচ্ছে সন্তানের মা।
সন্তানের মা কিন্তু বউ না। হ্যাঁ? সন্তানের মা কিন্তু বউ না। তার মানে তো বোঝাই যায় যে এটা কে? কার কথা এখানে বলা হচ্ছে?
বোঝা যাচ্ছে।
মারিয়া কিবতিয়ার কথা এখানে বলা হচ্ছে। আচ্ছা, আমরা দেখি যে এইখানে এইবার দেখি যে আল বিদা ওয়ান নিহায়া গ্রন্থে কি লেখা আছে? নবীর বাদী ছিল ২ জন, একজন মারিয়া বিনতে শামুন কিবতি এবং আরেকজন হচ্ছে আরেকজনের কথা পরে বলা আছে। আমরা এখানে দেখি। মারিয়া ছিলেন সুন্দরী ও গৌরবর্ণ। তার সৌন্দর্যে রাসূলুল্লাহ মুগ্ধ হন। এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে ভাই যে মানে আ আ তিনি তাকে ভালোবাসতেন এবং তিনি ছিলেন তার দৃষ্টিতে বিশেষ মর্যাদার অধিকারিণী।
বোঝা যাচ্ছে।
বিশেষত পুত্র ইব্রাহিমকে জন্ম দেওয়ার পরে। মানে মুহাম্মদের পুত্র ইব্রাহিমকে সে জন্ম দিছিল, তাই না?
জি।
আচ্ছা, নিচে আরো যাই দেখি নিচে কি লেখা আছে। রাসূলুল্লাহ মারিয়া কিবতিয়াকে অত্যন্ত পছন্দ করতেন। তিনি ছিলেন সুন্দরী ও মনোহর কোকড়ানো কেশধারিণী। মানে কোকড়া, কোকড়া চুলের খুবই সুন্দরী নারী ছিল মারিয়া কিবতিয়া, যারে মিশরের সম্রাট গিফট পাঠাইছিল মুহাম্মদের কাছে।
সুন্দরী নারী। গিফট পাঠাইছিল।
মুহাম্মদ তার সাথে করতো আরকি। হ্যাঁ? আচ্ছা, আবার দেখি এখানে দেখেন কি লেখা। পরে তিনি মালিকানা সূত্রে মারিয়ার সঙ্গ ভোগ করলেন এবং তাকে মদিনার উঁচু এলাকায় অবস্থিত বনু নাজিরের নিকট হতে প্রাপ্ত বাগানসমূহের একটিতে স্থানান্তর করলেন। নবী সেখানে তার সাথে তার কাছে যাতায়াত করলেন। অন্যদিকে মারিয়ার গর্ভে রাসূলুল্লাহর একটি পুত্র ইব্রাহিমের জন্ম হয়। আচ্ছা ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ তাতে ঈর্ষাবোধ করলেন এবং মারিয়ার ঘরে রাসূলের সন্তান লাভে তাদের মন ভারী হয়ে গেল। তিনি বলেন মারিয়া সন্তান জন্ম দিলে রাসূলুল্লাহ বললেন তার সন্তান তাকে মুক্ত করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে। এই হইতেছে ব্যাপার এখানে যে জিনিসগুলো বলা আছে। এবার আমরা দেখি আরেকটা হাদিস। ও এখান থেকে আমি অবশ্য প্রমাণ করতে পারি যে ওই যে ঘটনা কি ঘটছিল। কিন্তু আমি ওই জায়গায় যাইতে গেলে অনেক সময় লেগে যাবে। কিন্তু আমি তাহলে এই জায়গায় চলে যাই দেখেন। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন তালাক অধ্যায়ে বলা আছে ৩৫৫৯। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীগণের মধ্যে কোন দুজন তার অপ্রিয় কাজে তাকে একে অপরকে সহযোগিতা করেছিল? দেখা যাচ্ছে ভাই এটা লাইনটা?
জি, দেখা যাচ্ছে।
এক সাহাবী জিজ্ঞেস করতেছে, আচ্ছা নবীর কোন ২ জন সহধর্মিণী মানে কোন ২ জন বউ তার অপ্রিয় কাজে মানে মুহাম্মদের অপ্রিয় কাজে একে অপরকে সহযোগিতা করেছিল? তিনি বললেন তারা ছিল হাফসা ও আয়েশা। দেখেন হাদিসের ওই আগের হাদিস এবং এই হাদিসে কিন্তু একদম পরিষ্কার মিল আছে, তাই না? হাফসা এবং আয়েশা মিলা এই মানে মুহাম্মদের বিরুদ্ধে রুখা দাঁড়াইছিল যে মুহাম্মদ কেন দাসী-দাসীর সাথে করব। আচ্ছা পরে আরো দেখি।
মানে এখানে অপ্রিয় কাজ বলতে ওই দাসী সোহবত ওটাই মনে হয় বোঝাচ্ছে নাকি?
হ্যাঁ, ওই যে ওই মানে স্ত্রীদের কাছে এটা ছিল অপ্রিয় কাজ। হুম?
জি।
তারপরে দেখেন এরপরে যে জিনিসটা হইল, এটা হচ্ছে হযরত ওমর বলতেছে, কি আশ্চর্য আপনার মানে ওমরকে বলা হচ্ছে, আপনার স্নেহের কন্যাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উত্তর কথার প্রতিউত্তর করে যার ফলে আপনি সারাদিন রাগান্বিত অবস্থান করেন। এখন এই যে দেখেন এখানে কিন্তু আবার ওমর বলতেছে, "হে আমার কন্যা, তুমি নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কথার উত্তর দিয়ে থাকো যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন রাগান্বিত থাকে।" হাফসা বলল, "আল্লাহর কসম আমরা সত্যিই তার কথার প্রতি উত্তর দিয়ে থাকি।" মানে ঝগড়াঝাটি যে হইতেছে এখানে মানে মারাত্মক ঝগড়াঝাটি যে হইতেছে, মুহাম্মদ ঘরে একটা কথা বলে, হাফসা আর আয়েশা তার বিপরীতে আবার পাল্টা একটা কথা বলে। হ্যাঁ? এবং এইটা নিয়ে ওমর আবার আইসা জিজ্ঞেস করতেছে মেয়েরে যে, "তুমি কি সত্যি রাসূলুল্লাহর কথার উত্তর দাও?" তখন হাফসা বলতেছে, "হ, আমরা উত্তর দেই।" তার মানে এখানে বোঝা যাচ্ছে যে ঝগড়াঝাটি মারাত্মক আকারে ধারণ করছে। এই হাদিসের নিচে দেখেন, তারা জানতে পারল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহধর্মিণীগণকে তালাক দিয়েছেন। ঠিক আছে?
জি।
<coughs> মানে অবস্থা ঘরের গ্যাঞ্জাম, ঘরের ঝগড়াঝাটি এমন পর্যায়ে পৌঁছেছে যে এক সাহাবীর কাছে খবর আসছে যে রাসূলুল্লাহ তার সহধর্মিণীগণ সবাইকে একসাথে তালাক দিয়ে দিছে। এই এই রকমের হাদিস অনেকগুলা আছে যেখানে পরিষ্কার এই যে দেখেন সূরা তাহরিমের ৪ নাম্বার আয়াত যেখানে বলা হচ্ছে যে ইখতিয়ার প্রদান করলে তালাকের নিয়ত ছাড়া তালাক হবে না। মানে তালাক অধ্যায়। এই যে এই আয়াত থেকেই যে তালাকের ঘটনা ২ জন স্ত্রী ২ জন মহিলা ছিল যে ২ জন মহিলাকে নবী তালাক দিতে নিছিল, প্রায় তালাক দিয়ে ফেলছিল সেটা আছে। এই হাদিসগুলো আপনি পইড়া নিয়েন। এটা অনেক বড় হাদিস, এত পইড়া শোনানোর টাইম নেই। দেখেন আমি আপনাকে সেই হাদিসটা বের করে দেখাচ্ছি। এই যে দেখেন সুনান ইবনে মাজাহ।
এই লেখাগুলো তো ভাইয়া সংসদ.com এ আছে মনে হয়। আমি পড়ে নেব, ওই ভদ্রলোককেও দেখাবো আশা করি।
আচ্ছা। ঠিক আছে, আপনি এই জিনিসটা পুরাটা দেখেন, পুরাটা মানে ভালোভাবে পড়তে বইলেন, এটা পড়তে সময় লাগবে এবং পড়ার পরে বুঝতেও সময় লাগবে।
আহ,
আপনি যদি তাকে এই জিনিসটা পড়তে বলেন, সে যেন ভালোভাবে পড়ে, তারপর যদি আমার সাথে তর্ক করতে চায়, আলোচনা করতে চায়, তাহলে তো আমার দরজা তো সবার জন্য খোলাই আছে। তাহলে চলে আসবে, অসুবিধা কি?
আচ্ছা ভাইয়া, এটা বুঝতে পারছি, এটা আমি ওকে উত্তর দিতে পারবো আশা করি। আমার কাছে আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানার আছে আর কি। সেটা হচ্ছে এই চট্টগ্রামে এই মাইজভান্ডারী দর্শন নামে একটা দর্শন আছে, আহ সুফিজমের দর্শন। ওখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মানে ওরস করে আমন্ত্রণ জানানো হয়। এই ব্যাপারগুলো মানে প্রকৃত ইসলাম, সহি ইসলামের দৃষ্টিতে কিরকম? মানে এটা কি ইসলামিক কোনো বিষয় না আসলে অন্য কোনো ইজম এখানে ওরা চালু করছে? এই বিষয়টা নিয়ে একটু যদি বলেন।
না, এটা সহিহ ইসলামের সাথে আসলে সেগুলোর সম্পর্ক খুবই কম। তেমন কোন সম্পর্ক নাই।
না, ওরা বলে মানে উদারপন্থী মনোভাব পোষণ করে, মানে হিংসা তরবারি দিয়ে তো ইসলাম ওরা বুঝাতে চায় আর কি, তরবারি দিয়ে তো ইসলাম প্রতিষ্ঠা করা হয়নি, তো সুফিজম দিয়ে, আধ্যাত্মিকতা দিয়েই নিজের আদর্শ দিয়ে মানে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এগুলো বোঝায় এবং মানুষের প্রতি ভালোবাসার আহ্বান জানায়। এই বিষয়টা যদিও আমার ভালো লাগে, তারপরও ইসলামের সাথে এটার কতটুকু সামঞ্জস্য আছে বা কতটুকু ইসলামী বিষয় আসলে এখানে আছে সেজন্য একটু জানার আগ্রহ ছিল।
আসলে ব্যাপার হচ্ছে যে এই জিনিসগুলা ইসলামে এই জিনিসগুলা মানে ইসলাম প্রচারের জন্য নানা ধরনের মিথ্যা কথা বলা, চাপাবাজি করা, তাকিয়াবাজি করা এগুলা ইসলামে হালাল আছে। হ্যাঁ? এখন অনেকেই এই কাজগুলা করে। যে ১ম দিকে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে ইসলামটা প্রচার করে, মুসলমান হয়ে গেলে তার বাইর হওয়ার উপায় নেই।
<chuckles>
এখন এইজন্য অনেকে এই তাকিয়াবাজিগুলা করে। কিন্তু এগুলা আসলে ইসলামের কোন বিষয় না যে এই কাজ করতে হবে, সব ধর্ম মিলেমিশে থাকা এগুলা ইসলামের ভিতরে নাই।
সেটাই।
ঠিক আছে। তাহলে অয়ন ভাই আপনি যদি এই বিষয়ে আরো ভালোভাবে পড়তে চান তাহলে সংশয়.com এ দেখেন, এখানে অনেক লেখা আছে।
আপনার আরেকটা
ইসলামে এই যে
এটা একটা বিষয় আরকি কৌতূহল ছিল। আমি এটুকু পড়ি, সংশয়.com মাঝে মধ্যে ঢুকে পড়ি।
বলেন।
আপনার এই যে লেখাগুলো মানে বই মেলায় বই আকারে প্রকাশ করা যায় না যদি কোনোভাবে বই হিসেবে বা হার্ড কপি?
না ভাই, এগুলো প্রকাশ করলে তো মেরে ফেলবে। প্রকাশককে মেরে ফেলবে ভাই। প্রকাশক জবাই হয়ে যাবে। ঠিক আছে তাহলে অয়ন আজিজ ভাই আপনাকে বিদায় জানাই, ভালো থাকেন।
এটাই। ঠিক আছে ভাইয়া। ধন্যবাদ।
ঠিক আছে, আমি একটা জিনিস বলে দেই যে আমার সংশয়.com এ নতুন একটা ফিচার আমরা চালু করেছি। সেটা হচ্ছে যে এআই রিভিউ এবং এআই রিভিউটা খুবই নিরপেক্ষ এবং একদম মানে ইয়াভাবে এসে এনালাইসিস করবে। আমাদের লেখাগুলাকে এআই রিভিউ যে নতুন প্লাগইনটা আমি ইনস্টল করেছি, যেই জিনিসটা এখানে এড করেছি, সে খুবই ভালোভাবে এই মানে খুবই সমালোচনার দৃষ্টিতে, মানে যেটা হচ্ছে গিয়ে কঠোর সমালোচনার দৃষ্টিতে আমাদের লেখাটাকে যাচাই করে দেখবে যে আমাদের লেখাটা ঠিক আছে কিনা। তো আমি এই জিনিসটা অনেকগুলো লেখার ভিতরে আমি এড করেছি, এআই রিভিউ, যেন এআই থেকে একটা রিভিউ পাওয়া যায় যে এই জিনিসটা কেমন কি এই মানে এই সম্পর্কে। যেমন ধরেন এই যে যেমন ধরেন সকালবেলা খেজুর খেলে বিষক্রিয়া হয় না, এই লেখাটার নিচে আমি এখন থেকে একটা এআই রিভিউ থাকবে। এআই রিভিউটা আমরা একটু পড়ি, এইখানে কি দেয়া আছে। এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে এআই রিভিউ এটা একটা সম্পূর্ণ স্বতন্ত্র এবং মানে স্বাধীন রিভিউ। এই রিভিউর উপরে আমার কোনো হাত নাই। এই রিভিউ সম্পাদকরা সংশয়.com এর কোনো হাতই নাই এই রিভিউর উপরে। অনেক সময় আমার একেবারে মানে ইয়াও করছে। এই রিভিউ যখন করছি তখন আমার লেখাটার এই সমস্যা আছে, এই ত্রুটি আছে, এগুলো আমাকে অনেকগুলা রিভিউতে বলে দিছে। তো আমি যে জিনিসটা এমনভাবে সেট আপ করেছি সেই রিভিউটাকে যেন তারা খুবই স্ট্রংলি আমাদের লেখাগুলাকে রিভিউ করে, কোনো পক্ষপাত না করে, আমাদের প্রতিও কোনো পক্ষপাত না করে, যেন শুধুমাত্র যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে রিভিউ করে এবং ছাঁচা ছোলা সমালোচনা করে আমাদের লেখাকে। তো এটা রিভিউ দিয়েছে, প্রবন্ধে উল্লেখিত হাদিসের তথ্য সঠিকভাবে উপস্থাপন করা হয়েছে, হাদিসের উৎস হিসেবে ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়েছে। বৈজ্ঞানিকভাবে খেজুরের বিষক্রিয়া প্রতিরোধ ক্ষমতা কোনো সম্পর্কে কোনো প্রমাণ নেই। এই প্রবন্ধে এই দাবিকে অবৈজ্ঞানিক বলা হয়েছে, যা বর্তমান বৈজ্ঞানিক জ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। পরে বলা হচ্ছে যে খেজুরের বিষক্রিয়া প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে দাবি করা হয়েছে যে এটি অবৈজ্ঞানিক ও বাস্তব দৃষ্টিকোণ থেকে অসম্ভব। লেখাটি যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করেছে কেন এই ধরনের বিশ্বাস বিপজ্জনক হতে পারে এবং জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। পরে বলা হচ্ছে, উল্লেখ করা হয়েছে যা দাবিকে সমর্থন করে বৈজ্ঞানিক প্রমাণের অভাবের কারণে বিষক্রিয়া প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে দাবি অবৈজ্ঞানিক হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রবন্ধে বৈজ্ঞানিক পদ্ধতির অভাব এবং হাদিসের দাবির অবৈজ্ঞানিকতা স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। বিষক্রিয়া প্রতিরোধে খেজুরের কার্যকারিতার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, এটা বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তবে আরো সমালোচনা করেছে যে আরো নিরপেক্ষ হওয়া দরকার ছিল, ধর্মীয় বিশ্বাসের প্রতি কিছুটা কঠোর সমালোচনা করা হয়েছে যা কিছু পাঠকের জন্য আপত্তিকর হতে পারে। সামগ্রিক স্কেল আমাকে দিয়েছে ৮.৫ 10-এর মধ্যে। আমি স্কেলটাও মানে তাকে ইয়া করতে বলেছি। যেমন ধরেন মাছি পানিতে ডুবিয়ে খেলে মানে ডুবিয়ে খেতেন নবী, এইটার একটা এআই রিভিউ আমরা দেখি।
এখানে আমাকে এটাও ৮.৫ দিয়েছে। দেখি এখানে কি লেখা? সহিহ বুখারী এটা নেওয়া হয়েছে। বৈজ্ঞানিকভাবে মাছির জীবাণু শরীরে জীবাণু বহন করার ক্ষমতা সম্পর্কে উল্লেখিত তথ্য সঠিক। মাছি বিভিন্ন ক্ষতিকর ব্যাকটেরিয়া বহন করে যা খাদ্যবাহিত রোগের কারণ হয়ে থাকে। প্রবন্ধটিতে যুক্তিসঙ্গতভাবে উপস্থাপিত হয়েছে এবং বৈজ্ঞানিক তথ্যের সাথে ধর্মীয় বিশ্বাসের বিরোধিতা তুলে ধরেছে। যুক্তির মধ্যে বড় ধরনের কোনো লজিক্যাল ফ্যালাসি নেই। তবে কিছু জায়গায় ধর্মীয় বিশ্বাসের প্রতি অতিরিক্ত কঠোর মনোভাব দেখা যায়, যা নিরপেক্ষতার অভাব নির্দেশ করে। এটা ঠিক যে আমি ধর্মীয় বিশ্বাসের প্রতি অতিরিক্ত কঠোর, মানে মারাত্মক কঠোর। এটা তো মানে আপনারা সবাই জানেনই। প্রবন্ধে উল্লেখিত গবেষণা ইত্যাদি, ইত্যাদি সঠিকভাবে উল্লেখ করা হয়েছে এবং এটি প্রাসঙ্গিক। হাদিসের উদ্ধৃতিগুলো সঠিকভাবে উল্লেখ করা হয়েছে, সেগুলো সঠিক সহিহ হিসেবে চিহ্নিত। প্রবন্ধটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সঠিকভাবে উপস্থাপিত হয়েছে, আধুনিক জনস্বাস্থ্য নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। দেখেন আমাকে কিন্তু খুবই চমৎকার এআই রিভিউ দিয়েছে। এই এআই রিভিউ যে প্লাগইনটা সেটা আমারই তৈরি করা, আমিই তৈরি করেছি। এমনভাবে তৈরি করেছি যেন এটা কঠিনভাবে, কঠোরভাবে সমালোচনাটা করে, লেখাটা সমালোচনা করে। যেমন ধরেন আবার নানা বর্ণের মানুষ থাকার ইসলামিক কারণ। এটা যদি আমরা পড়ি তাহলে আমরা দেখব যে নিচে একটা এআই রিভিউ আছে। প্রবন্ধে মেলানিন ও ত্বকের রঙের বৈচিত্র্য সম্পর্কে বৈজ্ঞানিক তথ্য সঠিকভাবে উপস্থাপন হয়েছে। হাদিসের উল্লেখিত তথ্যের বৈজ্ঞানিক ভিত্তি নেই যা প্রবন্ধে সঠিকভাবে চিহ্নিত করা হয়েছে। যেমন ধরেন এই যে এই হাদিসটা তে যেটা বলা হয়েছে মানুষের নানা বর্ণের মানুষ হওয়ার কারণ হচ্ছে মাটি, ওই যে যেই মাটি দিয়ে বানাইছে সেই মাটিগুলা, হ্যাঁ? যে এদের যেমন এদের কেউ লাল, কেউ সাদা, কেউ কালো বর্ণের, আবার কেউ এসবের মাঝামাঝি। আদম সন্তানেরা মাটির বৈশিষ্ট্য প্রাপ্ত হয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীর সর্বত্র হতে এক মুঠো মাটি নিয়ে আদমকে সৃষ্টি করেছে। দেখেন এগুলা কিন্তু খুবই বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এগুলো খুবই গাঁজাখুরি এবং মানে অবাস্তব কথা। তো এখন থেকে আমাদের যে লেখাগুলা, সেই লেখাগুলার একটা ইন্ডিপেন্ডেন্ট এআই রিভিউ বেশিরভাগ লেখার ভিতরে যেগুলো অন্তত যৌক্তিক বা বৈজ্ঞানিক বিশ্লেষণ আছে যেগুলোর ভিতরে। যেমন ধরেন আমরা যদি বিবর্তন তত্ত্ব সম্পর্কে এই লেখাটা পড়ি, এই লেখাটারও আমি এআই রিভিউ এড করেছি। এআই রিভিউটা আমরা দেখি। এআই রিভিউতে যেটা বলা হচ্ছে, নিবন্ধে বিবর্তন তত্ত্বের বৈজ্ঞানিক ভিত্তি ও প্রমাণের আলোচনা সঠিক ও সমর্থিত। জাকির নায়েকের বক্তব্যের সমালোচনা, বৈজ্ঞানিক তত্ত্বের প্রকৃতি সম্পর্কে ব্যাখ্যা সঠিকভাবে উপস্থাপন করা হয়েছে। বিবর্তন তত্ত্বের প্রমাণ হিসেবে ফসিল রেকর্ড, জিনগত প্রমাণ, ভৌগোলিক বিতরণ ও মাইক্রো বিবর্তনের উদাহরণ সঠিকভাবে উল্লেখ করা হয়েছে। নিবন্ধে যুক্তির প্রবাহ সুসংহত, স্পষ্ট, বৈজ্ঞানিক তত্ত্বের প্রকৃতি ও বিবর্তন তত্ত্বের প্রমাণের ব্যাখ্যা সৃষ্টিবাদীদের যুক্তির বিরুদ্ধে প্রদত্ত সমালোচনা যুক্তিসঙ্গত, বৈজ্ঞানিকভাবে সমর্থিত। নিবন্ধে উৎস 15 answers to creationist nonsense এবং evolution as fact and theory সঠিকভাবে ব্যবহৃত হয়েছে। উৎসের উপস্থিতি মানে মোটামুটি এটাকে নাম্বার দিয়েছে, এটাকে 8.5 দিয়েছে। অনেকগুলোতে আমি 8.5 পেয়েছি, কিন্তু অনেকগুলোতে আবার 6 বা 5 এরকমও পেয়েছি এআই রিভিউ গুলা থেকে। তো এই এআই রিভিউ গুলো আমি মানে এড করছি লেখাগুলোর ভিতরে, যেন আপনারা একটা নিরপেক্ষ ইয়াও পান, যেন আমাদের লেখাগুলা পড়লেই যে আমাদের লেখা বিশ্বাস করতে হবে বা আমাদের লেখাকে মানে ইয়া মনে করতে হবে, সঠিক মনে করতে হবে এমন কোনো কথা নাই। আপনারা যেন একটা নিরপেক্ষ রিভিউ যেন আপনাদের হাতে থাকে, যেন আপনারা যাচাই করতে পারেন, এই জন্য আমরা এই জিনিসটা এড করেছি। যেমন ধরেন আরেকটা উদাহরণ দেখাই।
যেমন ধরেন আদম ছিল ৯০ ফুট লম্বা। হ্যাঁ? এটার কি? এটার যদি আমরা এই যে এখানে সব ইয়া দেয়া হয়েছে এবং আমরা যদি এআই রিভিউ দেখি, প্রবন্ধে উল্লেখিত বৈজ্ঞানিক তথ্য যেমন স্কয়ার কিউব ল এবং ফসিল রেকর্ডের ভিত্তিতে মানুষের উচ্চতা সম্পর্কে আলোচনা সঠিক এবং বৈজ্ঞানিকভাবে সমর্থিত। হাদিসে উল্লেখিত তথ্যগুলো সঠিকভাবে উপস্থাপন হচ্ছে, প্রাসঙ্গিক উৎস থেকে নেওয়া হয়েছে। প্রবন্ধের যুক্তি কোনো জুলজিক্যাল ফ্যালাসি দেখা যায়নি। প্রাসঙ্গিক উৎস থেকে নেওয়া হয়েছে, বৈজ্ঞানিক সত্যের উপর ভিত্তি করে আলোচনা করা হয়েছে। প্রবন্ধে বৈজ্ঞানিক তথ্য ও যুক্তির বর্তমান বৈজ্ঞানিক জ্ঞান ও ঐক্যমতের সাথে সামঞ্জস্যপূর্ণ। এবার জাস্ট বলেছে যে সরাসরি বৈজ্ঞানিক তথ্যের উৎস উল্লেখ করা উচিত ছিল। আরো মানে উৎসগুলো উল্লেখ করা, নির্দিষ্ট উৎস গবেষণাপত্র উল্লেখ করা যেতে পারে যা প্রবন্ধের তথ্যগত সঠিকতা আরো বাড়াবে। এটাকে দিয়েছে ৮। তো মোটামুটি ৫ এর উপরে যদি পাওয়া যায় তাহলেই আমার মনে হয় যে আমি যেটা দেখেছি যে ৫ এর উপরে পাওয়াটাই অনেক টাফ। যে এখানে অনেকগুলাতে হচ্ছে ৫.৫, ৬ এরকম আমি পেয়েছি। মানে এআই রিভিউ দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে এবং এআই কে এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যেন এআই খুবই কঠিনভাবে আমাকে কোন ছাড় না দিয়ে কঠিনভাবে সে জিনিসগুলাকে এনালাইসিস করে। এনালাইসিস এ যেন কোন পক্ষপাত না করে। সেই জিনিসটা লক্ষ্য রাখা হয়েছে। আপনারা এই নতুন এআই ফিচারটা আপনারা দেখতে পারেন। এআই রিভিউ সংশয়.com এ দেয়া হয়েছে। আপনারা যারা আগেও লেখাগুলা পড়েছেন তারা আবারও একবার চেক করে দেখতে পারেন পুরনো লেখাগুলা। হয়তো নতুন কিছু এড হয়েছে লেখার ভিতরে। সেটাও আপনারা পেয়ে যাবেন সেই লেখার ভিতরে। ঠিক আছে, তাহলে পরের জনকে যুক্ত করি এখন। অনেক।